বিসমিল্লাহির রহমানির রহিম। আমি Lieutenant Colonel Mohammad Shamsul Islam, Justice for কমরেডসের পক্ষ থেকে আজকের এই প্রেস কনফারেন্সে আগত প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক বন্ধুদেরকে স্বাগত জানাচ্ছি। আমি পরিচয় করে দিচ্ছি মঞ্চে যারা আছেন। আমার বাম পাশে আছেন লেফটেন্যান্ট কর্নেল মাহদি নাসরুল্লাহ শাহির বীর প্রতীক, তারপর আছেন major Humayun Kabir, lieutenant commander Amin. আমার ডানে আছেন Lieutenant Colonel Matlub Ahmed, Lieutenant Colonel Munir এবং Lieutenant Commander Mehedi, Lieutenant Colonel Shamim, Captain Habiba. আপনারা অলরেডি দেখেছেন যে আমাদের ব্যানারে লেখা আছে কি কারণে আমরা এখানে সমবেত হয়েছি। বিগত 15 বছরের স্বৈরাচারী আমলে সরকারের সবচেয়ে যে সেক্টরটা বেশি নিগৃহীত হয়েছে, অত্যাচারিত হয়েছে, সেটা হচ্ছে বাংলাদেশ সশস্ত্র বাহিনী, যেটা শুরু হয়েছিল 2009 সালের 25শে ফেব্রুয়ারি পিলখানার যে ট্র্যাজেডি, সেটার মাধ্যমে, যেদিন আমরা 57 জন অফিসার হারিয়েছিলাম। এবং আপনারা জানেন যে স্বৈরাচারী শেখ হাসিনার সরকার একটা বহিঃশত্রুর সাথে কোলাবোরেশনে এই ঘটনাটা ঘটিয়েছিল। তারপর থেকে বিগত 15 বছরে সেনাবাহিনীর শয়ে শয়ে অফিসারকে চাকরিচ্যুত করা হয়েছে, অনেককে গুম করা হয়েছে, মাসকে মাস বছরকে বছর আয়নাঘরের মতো জায়গায় ইলিগাল ডিটেনশনে রেখে দেওয়া হয়েছে। এমনকি আমাদের একজন অফিসার যে ফেসবুকে সামান্য একটা কথা লিখেছিল, মেজর জাহিদ, এবং তারপর পরিপ্রেক্ষিতে তাকে চাকরি থেকে বহিষ্কার করা হয় এবং পরবর্তীতে জঙ্গি নাটক সাজিয়ে তাকে মেরে ফেলা হয় মিরপুরের রূপনগরে, আপনারা জানেন বোধহয়। তো যেটা বলছিলাম যে এই সশস্ত্র বাহিনীর অফিসাররা সবচেয়ে বেশি অত্যাচারিত হয়েছে। পিলখানা ট্র্যাজেডির ঠিক পরপরই যে সমস্ত অফিসাররা সেনাকুঞ্জে এবং অন্যান্য জায়গায় যারা প্রতিবাদ করেছিল, তার মধ্যে প্রথমেই 2009 জুন মাসে 6 জন অফিসারকে চাকরিচ্যুত করা হয়। এখানে আমরা তিনজন আছি, আমি, শাহির এবং হাবিবা, এই 6 জনের মধ্যে তিনজন আছি এবং 3 মাসের মধ্যে আমাদের চাকরিচ্যুত করা হয়। তার পরবর্তীতে আরও কিছুদিন পরে 2009-এর নভেম্বরের দিকে 5 জন অফিসার, আপনারা জানেন যে commando officer, very spirited officers, এদেরকে তাপস মার্ডার কেসের বলে একটা সম্পূর্ণ সাজানো একটা ঘটনায় তাদেরকে ফাঁসিয়ে দেওয়া হয়। অনেকদিন তাদেরকে ডিজিএফআইয়ের আয়নাঘরে রেখে দেওয়া হয়, আর্মি ইন্টারোগেশন সেলে রেখে দেওয়া হয় এবং পরবর্তীতে সম্পূর্ণ সাজানো কোর্ট মার্শালে তাদেরকে 5 বছরের জেল দেওয়া হয়।
এদের একটাই অপরাধ ছিল যে পিলখানা ট্র্যাজেডির পরে যে সাজানো তদন্তগুলো হচ্ছিল সেগুলোকে যেন প্রপার তদন্ত হয় সেটার জন্য তারা চেষ্টা করছিল বা প্রতিবাদ করছিল। তারও কিছুদিন পরে 2011 সালে একটা বিদ্রোহ, সোকল্ড একটা বিদ্রোহ, সাজানো বিদ্রোহের ঘটনায় প্রায় 50 জনের অধিক অফিসারদেরকে ইমপ্লিকেট করা হয় এবং তাদেরকে বিভিন্ন মেয়াদে শাস্তি দেওয়া হয়। 2024 সালের 5ই অগাস্টের শেখ হাসিনার পালিয়ে যাওয়ার আগ পর্যন্ত এভাবে অনেক অফিসারকে চাকরিচ্যুত করা হয়, কাউকে জেলে দেওয়া হয় এবং অনেকের ক্যারিয়ার ধ্বংস করে দেওয়া হয়। যে অফিসার জেনারেল হতে পারতো সে মেজর হিসেবে রিটায়ার করে চলে যায়। অনেকে বাধ্য করা হয় চাকরি থেকে চলে যেতে। বিশেষ করে আপনারা জানেন যে র্যাবে যে সমস্ত অফিসাররা গিয়েছিল তাদের মধ্যে যারা সেই জিয়াউল হকের মতো এই ক্যারেক্টার আদেশ শুনে নাই, তাদেরকে বাধ্য করা হয় চাকরি থেকে চলে যেতে। বিভিন্ন ধরনের ফেক সাজানো ঘটনায় তাদেরকে ফাঁসিয়ে দেওয়া হয়। কিন্তু আমরা প্রথম থেকেই, আমরা জাতীয়তাবাদী অফিসার, দেশপ্রেমিক অফিসাররা চেষ্টা করেছি শেখ হাসিনার এই ফ্যাসিস্ট গভর্নমেন্টের বিরুদ্ধে দাঁড়াতে, কথা বলতে। সেজন্য এই বিপ্লব যখন শুরু হয় আমরা প্রথম থেকেই এটার সাথে আমরা ঐক্যবদ্ধভাবে আমরা যোগ দিয়েছিলাম। আপনারা জানেন যে বাংলাদেশের সবচেয়ে বড় বড় সিগনিফিক্যান্ট কিছু মিছিল বা সমাবেশ হয়েছিল ডিওএইচএসগুলোর মধ্যে, এবং যেটাই কিন্তু এই সমস্ত ঘটনা। আর একটা হচ্ছে 4 তারিখে যে আমরা একটা প্রেস কনফারেন্স করেছিলাম কয়েকজন প্রাক্তন সেনা প্রধানদেরকে নিয়ে, যেটা একটা বড় মেসেজ গিয়েছিল আমাদের আর্ম ফোর্সেসে। তারপরেই কিন্তু 5 তারিখে আর্ম ফোর্সেস সম্পূর্ণভাবে বিপ্লবের পক্ষে চলে আসে। যাই হোক, এই বিপ্লবের পরে আমরা আশা করেছিলাম যে গত 15 বছরে আমাদের যে সমস্ত ভাইরা বোনরা এভাবে নিগৃহীত হয়েছে, সরকার তাদেরকে একটা স্বাধীন তদন্ত, স্বাধীন কমিশনের মাধ্যমে আমাদের কেসগুলো দেখবে। এবং মোর ইম্পর্টেন্টলি আমরা চেয়েছিলাম একটা স্বাধীন কমিশনের মাধ্যমে ভবিষ্যতে যেন সেনাবাহিনীর অফিসার এবং সদস্যদেরকে এভাবে নিপীড়িত করা না যায় বা নির্যাতিত করা না যায়, একটা প্রপার আইনি সুরক্ষা যেন আমরা পাই। আপনারা জানেন যে সেনাবাহিনীতে বা সশস্ত্র বাহিনীতে কিন্তু আমাদের কোনো আইনি সুরক্ষা নাই। আমাদেরকে যদি আজকে বের করে দেয় কোনো তদন্ত ছাড়া, কোনো শোকজ ছাড়া, আমরা কিন্তু কোথাও যেতে পারি না, আমরা কোনো কোর্টে যেতে পারি না, কারো কাছে আমরা কোনো লিগ্যাল রিকোর্স পাই না। সো এটা একটা ড্রাকোনিয়ান রুল। ঔপনিবেশিক আমলে যে আইনগুলো করা হয়েছিল সেটা এখনও আছে। আমরা আশা করেছিলাম স্বাধীন তদন্ত কমিশনের মাধ্যমে সশস্ত্র বাহিনীর এই সমস্ত কালাকানুনগুলা রিফর্ম করে এমন একটা সিস্টেম করা হবে যেখানে আমাদের ন্যূনতম আইনি সুরক্ষা থাকে।
সেই পরিপ্রেক্ষিতে জাস্টিস ফর কমরেডস নামে আমরা প্রথম থেকেই আমরা আমাদের দাবি জানিয়ে এসেছিলাম মাননীয় প্রধান উপদেষ্টা দপ্তরে, প্রেস কনফারেন্সের মাধ্যমে বা অন্যান্য মাধ্যমে, কিন্তু এখন পর্যন্ত সেই স্বাধীন তদন্ত কমিশন গঠন করা হয় নাই। ইতিমধ্যে বাহিনীগুলা কি যেটা করেছে, তারা নিজস্ব একটা বোর্ড করেছে। আমরা জানতাম এই বোর্ডের মাধ্যমে আমরা সুবিচার পাবো না, কারণ আপনারা জানেন যে এই বিপ্লবের পরে সরকারের অন্যান্য সেক্টরগুলোতে ফ্যাসিস্ট আমলের যারা ছিল তারা সরে গেছে, কিন্তু বাহিনীগুলোর মধ্যে সবাই রয়ে গেছে। এটাই রিয়েলিটি। আমরা এটা পছন্দ করি না করি, এটা হচ্ছে রিয়েলিটি। তো যে সমস্ত ফ্যাসিস্ট শাসনের যারা কোলাবোরেটর বাহিনীগুলোতে যারা আছে, যারাই আমাদের উপরে এই সমস্ত অত্যাচার করেছে, তাদের কাছে আমরা কিভাবে সুবিচার পাবো? এই সুবিচার পাওয়া সম্ভব না। কিন্তু বাহিনীগুলার আমরা নিজেরাও, যেহেতু বাহিনীগুলো আমাদের পেরেন্ট অর্গানাইজেশন, আমরা তাদের সাথে যোগাযোগ করেছি, আমরা তাদেরকে সেন্সিটাইজ করার চেষ্টা করেছি যেটা ইম্পার্শিয়াল তদন্ত ন্যাশনাল কমিশন করে আমাদের কেসগুলোকে অ্যাড্রেস করা হোক এবং সেনাবাহিনী, সশস্ত্র বাহিনীতে যে বিভিন্ন আইন কানুনগুলোকে রিফর্ম করা হোক। কিন্তু কেউ আমাদের কথা শুনে নাই। এবং আমরা ইতিমধ্যে আপনারা জেনে আমরা আপনাদেরকে জানাতে চাই, অ্যাটলিস্ট সেনাবাহিনীর একটা বোর্ডের কার্যকলাপ শেষ হয়েছে এবং তাদের বোর্ড প্রসিডিং মাননীয় প্রধান উপদেষ্টার কাছে জমা দেওয়া হয়েছে এবং এই হচ্ছে। এবং আমরা জেনেছি যে এই বোর্ড প্রসিডিংয়ের মাধ্যমে আমাদের ইন্ডিভিজুয়াল কেসগুলো তেমন কোনো সুরাহা হয় নাই। শয়ে শয়ে অফিসার চাকরিচ্যুত হয়েছিল বা বিভিন্নভাবে নির্যাতিত হয়েছিল। মাত্র 163 জন অফিসারের কেসটা ডিল করা হয়েছে এবং তার মধ্যে মাত্র অল্প কিছু অফিসারকে, যারা যে সমস্ত অফিসার অনেক ভালো ক্যারিয়ার ছিল, যারা জেনারেল হতে পারতো এবং সেনাপ্রধান হতে পারতো, এই ধরনের অফিসারকে মাত্র একটা র্যাঙ্ক দেওয়া হয়েছে বা সুপারিশ করা হয়েছে। অনেকে কিছুই দেওয়া হয়নি, শুধুমাত্র যারা বরখাস্ত হয়েছিল সেটাকে রিটায়ারমেন্ট দেওয়া হচ্ছে। অথচ সরকারের অন্যান্য সেক্টরে কিন্তু এটা অনেক এমপ্যাথির মাধ্যমে এটা ডিল করা হয়েছে, সহানুভূতির সাথে ডিল করা হয়েছে। আপনারা জানেন ব্যুরোক্রেটরা যারা সিনিয়র সেক্রেটারি ছিল, যারা আর প্রমোশন পায় নাই, নির্যাতিত হয়েছিল, বা যারা স্বৈরাচারী আমল দ্বারা যারা আর প্রমোশন পায় নাই, তাদেরকে সিনিয়র অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি হয়ে গেছে বা সিনিয়র সেক্রেটারি হয়ে গেছে। 3টা 4টা 5টা র্যাঙ্ক পর্যন্ত তারা পেয়ে গেছে। অথচ তারা কিন্তু আমাদের মতো নির্যাতিত হয় নাই, তারা কেউ চাকরি হারায় নাই, হয়তো প্রমোশন পায় নাই, ওএসডি হয়েছিল, কিন্তু তারা আমাদের মতো এভাবে গুম হয় নাই, আমাদের মতো খুন হয় নাই, বা মাসকে মাস বছরকে বছর ইলিগাল ডিটেনশনে থাকে নাই। তো আমরা আশা করছি আজকে আপনাদের মাধ্যমে আমরা অন্তর্বর্তী সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর আমরা আবেদন করতে চাই, বাহিনী কর্তৃক যে সমস্ত বোর্ড করা হয়েছে তাদেরকে আমরা মানি না, আমরা মনে করি না তাদের মাধ্যমে আমাদের নির্যাতনের কোনো সুরাহা হবে। এই সমস্ত বোর্ডগুলোকে বাতিল করা হোক এবং সরকারের কাছে আমাদের দাবি একটা স্বাধীন কমিশন, সশস্ত্র বাহিনীর নির্ধারিত অফিসার এবং সদস্যদের কেসগুলোকে ডিল করার জন্য একটা স্বাধীন কমিশন গঠন করতে হবে এবং একই সাথে এই স্বাধীন কমিশনটা সেনাবাহিনী বা নৌ এবং বিমান বাহিনীর যে সমস্ত কালাকানুনগুলো আছে সেগুলোকে পর্যালোচনা করে একটা সঠিক আইন কানুন প্রতিষ্ঠিত করা উচিত, যাতে আমাদের আইনি সুরক্ষা থাকে। তো সেটার জন্যই আজকে আমরা আপনাদেরকে আমন্ত্রণ জানিয়েছিলাম। আপনারা আজকে আমরা যে দাবিটা জানাচ্ছি আপনাদের বিভিন্ন মাধ্যমে সেটা সরকারের কাছে আপনারা নিয়ে যাবেন। শুধু সরকারই না, আমাদের আবেদন আমরা করতে চাই জাতির কাছে, সিভিল সোসাইটির কাছে, মিডিয়ার কাছে, সবার কাছে। এমনকি আপনাদের মাধ্যমে আমরা বাহিনীদের কাছে আবেদন করতে চাই। এই তিন বাহিনী কিন্তু আমাদের শত্রু নয়, আমরা এই বাহিনীগুলোরই সদস্য। এখনো যারা চাকরিতে আছে তারা আমাদের ভাই বোন। তারা বুঝতে পারছে না যে আমরা যে দাবিটা করছি সেটা তাদের জন্য করছি। আমরা তো বের হয়ে চলে এসেছি। দুদিন পরে এই সমস্ত কালাকানুন ব্যবহার করে আরেকটা সরকার যদি তাদের এগেনস্টে কোনো অ্যাকশন নেয় অন্যায়ভাবে, তাদের লিগ্যাল রিকোর্স কি? সো আপনাদের মাধ্যমে আমরা বাহিনীদের কাছে আবেদন করতে চাই যেন তারা আমাদের দাবির প্রতি সহমর্মিতা প্রকাশ করে এবং অতি সত্বর একটা জাতীয় স্বাধীন কমিশন করে আমাদের এই সমস্ত দাবিগুলো সুরাহা করা হয়। তো আপনাদের কাছে আমরা আমাদের প্রেস রিলিজ দিয়ে দিয়েছি। এখন যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আপনারা করতে পারেন। আমি এবং আমার সহকর্মীরা যারা আছেন তারা চেষ্টা করব উত্তর দিতে। বাট আমি একটা জিনিস বলি যে আমরা চেষ্টা করব যে আমাদের আজকে যে সাবজেক্ট, যে বিষয় নিয়ে আমরা আপনাদের সামনে এসেছি, আমরা চেষ্টা করব এই বিষয়ের মধ্যে থাকার জন্য। বোর্ড প্রসিডিং তো জমা দেওয়া হয়েছে, রাইট? এখন আমরা এটা জানতে পেরেছি। You have a very valid question যে আপনারা কীভাবে জানলেন। ডেফিনেটলি আমরা যেহেতু এই বোর্ড প্রসিডিংয়ের সাথে, এই বোর্ডের কার্যক্রমের সাথে আমরা জড়িত ছিলাম বা আমাদেরকে ডাকা হয়েছিল, আমরা জানি এটা। সো এই বোর্ড প্রসিডিংটা যদি সরকার অ্যাকসেপ্ট করে নেয় তাহলে কিন্তু আমাদের কাজটা এইটা রুদ্ধ হয়ে গেল, ঠিক আছে? সো আমরা চাচ্ছি সরকার এটাকে অ্যাপ্রুভ করার আগেই আমরা আমাদের দাবিটা বা আমাদের কনসার্নটা আপনাদের মাধ্যমে সরকারকে জানাতে চাই, সো that এটাকে রিভিউ করা হয়, এটাকে ব্লাইন্ডলি সাইন করে দেওয়া না হয়। আমাদের যেটা ওয়ারি সেটা হচ্ছে এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি সরকার সামরিক বাহিনীগুলোর উপরে তাদের কর্তৃত্বটা খুবই দুর্বল।
সরকার এখন পর্যন্ত তাদের মাধ্যমে একটা প্রমোশন বা পোস্টিং করতে পারে নাই, যেটাই সামরিক বাহিনী বা সেনাবাহিনী, সশস্ত্র বাহিনী বা যারা যাচ্ছে করছে। তো আমাদের কনসার্ন যে আমাদের এই কেসগুলাও সরকারকে যদি আমরা আগে থেকে না সেন্সিটাইজ করি তাহলে এটা অ্যাপ্রুভ করে দিবে, তখন আমাদের জন্য আরও একটা বড় ক্ষতির কারণ হয়ে যাবে। সেই জন্যই আমরা তার আগেই এটা অ্যাপ্রুভ করার আগেই ইয়ে করতে চাচ্ছি। সেকেন্ডলি, আপনার কোশ্চেন হচ্ছে যে আপনারা সবাইকে যারা বঞ্চিত তারাই তো আপনাদের সামনে এসেছি এবং আমাদের সাথে আরও আছে, এবং আমরা কখনোই বলছি না যে সামরিক বাহিনীর অনেকে অন্যায় করে নাই, সেটা কি অন্যায় করেছে আমরা সবাই জানি। ফ্যাসিস্ট আমলের সময় এই ফ্যাসিস্ট সরকারকে টিকিয়ে রাখার জন্য সামরিক বাহিনীগুলো অনেক বড় বড় অন্যায় জড়িত হয়েছিল, সেটা আমরা ইয়ে করছি না। বাট আমরা তো সেই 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 দলের লোক না, তাহলে তো আমরা চাকরিতে থাকতাম বা আমরা পুরস্কৃত হতাম, ঠিক আছে? So that's a different thing. আরেকটা প্রশ্ন কি ছিল আপনার?
স্বাধীন কমিশন এবং আর্মি বোর্ড।
আচ্ছা, স্বাধীন কমিশন। স্বাধীন কমিশন কেন? Look, we are part of the government, we are part of the nation. যে কোনো একটা রিফর্ম করতে হলে কমিশন কিন্তু কোনো ডিসিশন নেয় না, কমিশন রিকমেন্ডেশন দেয়, তাই না? আমরা চাচ্ছিলাম একটা স্বাধীন কমিশন যেখানে বিভিন্ন ধরনের মানুষ থাকবে। আমরা চাই একজন জাস্টিস, একজন অ্যাপিলেট ডিভিশন, একজন রিটায়ার্ড জাস্টিস উনি প্রধান থাকলেন, মানবাধিকার কর্মী থাকলেন, লয়াররা থাকলেন, সিভিল সোসাইটির ইম্পর্টেন্ট যারা শ্রদ্ধাভাজন মানুষগুলো থাকলেন, মিডিয়া থেকে থাকলেন, এবার আমরা আমাদের রিটায়ার্ড অফিসারও থাকতে পারে। তাহলে হবে কি একটা wholesome, you see we are very much part of the society. একটা জিনিসটা ভুল হয়, আমরা যখন সামরিক বাহিনীর কথা চিন্তা করি মনে হচ্ছে যে এটা আলাদা একটা জগৎ, আসলে তা না। আমরা কিন্তু আপনাদেরই অংশ, আমরা জাতির অংশ। এবং যেই দেশে সামরিক বাহিনী যত সেপারেট থাকে, একটা আলাদা গোষ্ঠী হয়ে যায়, সেখানেই সমস্ত সমস্যাগুলো হয়ে যায়। ডেফিনেটলি জাতীয়তাবাদী ন্যাশনালিজমের কোনো দল নাই। যারা নেশনের জন্য চিন্তা করে, যারা আমরা কোনো দলকে রিপ্রেজেন্ট করছি না। জাতীয়তাবাদী বলতে আমরা বিএনপি বলছি না, we are talking about nationalism. Nationalism much beyond BNP or Awami League or anything. একজন আওয়ামী লীগের লোকও কিন্তু ন্যাশনালিস্ট হইতে পারে, হইতে পারে না? যে জাতিকে চিন্তা করে, জাতিকে সবার আগে স্থান দেয়, যে ইন্ডিয়ার সাথে হাত মিলিয়ে আমাদের সার্বভৌমত্বকে বিকায় দেয় নাই, তারই ন্যাশনালিস্ট। সেটাই বলতে চাচ্ছি, we don't represent any political party. একটা কমিশন যদি হয়, ডেফিনেটলি যদি এরকম কোনো লোক থাকে, আমরা যদি কেউ এ ধরনের অ্যাপ্লাই করে, যে কোনো একটা যখন হলে, আপনি দেখেছেন যে এবার যখন যে বিপ্লবের সাথে যারা জড়িত ছিল, যে সমস্ত ছাত্র, তাদের ব্যাপারে অ্যাড্রেস করার জন্য একটা যখন কমিটি করা হলো, সেখানে অনেক মানুষ কিন্তু নাম লিখিয়েছে যারা এটার সাথে জড়িত ছিল না। So we can't say that আমরা এরকম যেটা কমিশন যখন হবে তখন কিছু অ্যাপ্লিকেশন পড়বে না যারা আসলেই অপরাধী, that we can't say, ঠিক আছে? আমরা যেটা বলতে চাচ্ছি যে মোটা দাগে আমরা যারা শেখ হাসিনার রোষের শিকার হয়ে চাকরি হারিয়েছিলাম বা বিভিন্নভাবে নির্যাতিত হয়েছিলাম, হ্যাঁ, তাদের কেসটা দেওয়া হয়, ঠিক আছে? We are not asking যেটা ব্ল্যাঙ্কেট দিয়ে দেওয়া হোক, এটা আমরা কখনোই চাইবো না। কেন চাইবো এটা? একটা জাস্ট শেখ হাসিনার সময় চাকরি চলে গেছে বলেই যে সে একবারে মানে তার কোনো অপরাধ না থাকে সেটা আমরা বলছি না। Find it, find it. আমাদের যে লিগাল সিস্টেমটা বর্তমানে আছে, যেটা আপনার জন্য জানা দরকার যে আমাদের সামরিক আইনে যদি কারো কোনো শাস্তি হয় তাহলে আমাদের কোথাও যাওয়ার কোনো সুযোগ নাই, ঠিক আছে? অথচ পৃথিবীর ম্যাক্সিমাম দেশে এখন কিন্তু লিগাল রিকোর্সের ব্যবস্থা আছে। সেখানে সামরিক বাহিনীর যে সমস্ত অধীনে যে সমস্ত পানিশমেন্টগুলো হয় সেটাকে ধরা হয় লোয়ার কোর্ট। যেমন আমি আপনাকে বলতে পারি, ভারতের প্রত্যেকটা স্টেট হাইকোর্টের একটা বেঞ্চ আছে যেটাকে মিলিটারি ট্রাইব্যুনাল বলে। এগুলো কিন্তু এসেনশিয়ালি সিভিল কোর্ট। মিলিটারি কোর্টে যারা অ্যাগ্রিভড হয় তারা কিন্তু সেটাতে তারা অ্যাপিল করতে পারে। এছাড়াও তাদের ফেডারেল যে সুপ্রিম কোর্টে কিন্তু সুপ্রিম কোর্টেও তারা অ্যাপিল করতে পারে। তার মানে এটা এমন না যে সামরিক বাহিনীর সমস্ত কিছু সামরিক বাহিনীর মধ্যেই থাকবে। সামরিক বাহিনীকে চালায় কে? পলিটিক্যাল গভর্নমেন্ট চালায়। সামরিক বাহিনীগুলোকে বাজেট কে দেয়? মানুষের ট্যাক্সের বাজেটে আসে। So people have a right to know how the services are functioning, ঠিক আছে? সো একটা স্বাধীন কমিশনের মাধ্যমে যেখানে জাতির দেশের বিভিন্ন স্টেক হোল্ডার থাকবে, তারাই ঠিক করে দিবে কিভাবে সামরিক বাহিনীগুলো রেগুলেট হবে। সংস্কার কমিশন, সামরিক বাহিনীর সংস্কার commission, at the same time এই কমিশনের আরেকটা চার্ট অফ ডিউটিস থাকবে ইন্ডিভিজুয়াল কেসগুলোকে অ্যাড্রেস করা। বাট মোটা দাগে the outcome, important outcome for the society, for the nation and most important for the armed forces, যে এই কমিশনের মাধ্যমে যে এমন একটা সংস্কার হয় যার মাধ্যমে একটা আইনের শাসন প্রতিষ্ঠিত হবে বাহিনীগুলোর মধ্যে, সেটা আমরা চাচ্ছিলাম। ওকে, এই যে আজকে শৃঙ্খলার মাধ্যমে আসছি আপনাদের কাছে, শৃঙ্খলার মাধ্যমে কথা বলছি, সেটা ছিল আমাদের কিছু সৈনিকরা, জাস্টিস ফর কমরেডস না, that was a group of soldiers, right? বিপ্লবের পরে অনেক ধরনের ঘটনা ঘটে, you have to be alive to that, ঠিক আছে? আজকে তো আমরা বিশৃঙ্খলভাবে আসিনি, এসছি কি আপনার সাথে খুব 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 রাইট।
ওটা আলাদা, ওটা আলাদা, ওটা আলাদা। আমাদের কাছে ইনফ্যাক্ট অনেকে অনেকে বিদেশে আছে, it's will be around 400 to 500, ঠিক আছে? তার মধ্যে একটা বড় একটা গ্রুপ আছে, আপনারা হয়তো জানবেন, একটা সবগুলা যে রোষ, মানে সবগুলা যে একটা ইয়ে করে কিছু কিছু অদ্ভুত অদ্ভুত ঘটনার মাধ্যমে কিন্তু অনেক অফিসার চাকরি হারিয়েছে। লাইক 100-এর উপরে অফিসার চাকরি হারিয়েছে, যে কী কারণ? তাদের নিজ অথবা পরিবারের নামে একটা নাগরিকত্ব ছিল অন্য দেশের, ঠিক আছে? যেটা কিন্তু আগে কিন্তু কোনো নিয়ম ছিল না যেটা করা যাবে না, তারাও চাকরি হারিয়েছে। So it will be 400 to 500 officers of different category.
মানে সময়টা কি একটু স্পেসিফিক বলবেন কি কারণে? মনে করেন আমাদের যে বোর্ডটা হচ্ছে, যে কাহিনীগুলি ঘটছে, it's a process. আমরাও কিন্তু প্রসেসের সময় অনুযায়ী এসেছি, কোনো টাইমিং দেখে কিন্তু এখানে আসা হয়নি। এবং সেনাবাহিনীর প্রতি বা সেনাবাহিনী, নৌবাহিনী, পুরো ফোর্সেসের প্রতি আমাদের তো কোনো, তাদের প্রতি তো আমাদের কোনো কিছু নাই। Organization is beyond everything, country is beyond everything. আমরা এসছি যে what we want, যে আমরা কি চাই সেটা জানাতে। কেন, কিভাবে, কি চাই এবং কিভাবে চাই। যে চাওয়াটা খালি আমাদের জন্য নয়, যে চাওয়াটা ভবিষ্যতের জন্য বাকি সবাইকে একটা রাস্তা খুলে দেবে। কারণ দেখেন, দেশের নাগরিক হিসাবে আমার প্রথম অধিকার হচ্ছে গিয়ে আইনের সুশাসন বা সুশাসন, সুরক্ষা।
সুরক্ষা।
আমি তো সুরক্ষিত নই। জি, দ্যাট সুরক্ষা is required for me, for the future generations to come. কারণ আজকে যেভাবে আমি বের হয়ে এসেছি গতকালকে, কালকে এখন যারা আছে তারা যে বের হয়ে আসবে তার সিউরিটি আছে? কারণ যতবার পলিটিক্যাল গভর্নমেন্ট এসে এসে বলবে যে না, আপনাকে আমার দরকার নেই। Why will be run like this? We want an answer. এই সমস্ত সংস্কারের দরকার আছে।
আমরা আপহোল্ড করে আমরা এই কথাগুলো বলছি।